মাত্র সত্তর টাকার জন্য দেওরের হাতে আক্রান্ত বৌদি, বিচার চেয়ে থানার দ্বারস্থ আক্রান্ত মহিলা। ঘটনাটি নদিয়ার শান্তিপুর থানার আরবান্দি দক্ষিণপাড়া এলাকার। অভিযোগকারী মহিলা স্বপ্না ঘোষের অভিযোগ, তার দেওর তার স্বামীর কাছে মাত্র সত্তর টাকা পেত। সেই টাকা নিয়ে শুরু হয় পারিবারিক বিবাদ। দেওর সত্তর টাকা নিয়ে চরম অশান্তি করে। এরপরেই স্বপ্না ঘোষের স্বামীকে মারতে চায়। বৌদি প্রতিবাদ করতে গেলে দেওর বৌদিকে শুরু করে বেধড়ক মারধর, মেরে মাথা ফাটিয়ে দেওয়ার অভিযোগ ওঠে। শুধু তাই নয়, শরীরের বিভিন্ন অংশে গুরুতর আঘাত লাগে বৌদির। এই ঘটনায় দেওরের বিরুদ্ধে অভিযোগ নিয়ে সরাসরি শান্তিপুর থানার দ্বারস্থ হয় আক্রান্ত মহিলা। এরপর একটি লিখিত অভিযোগ দায়ের করে। যদি অভিযোগের ভিত্তিতে তদন্তে শান্তিপুর থানার পুলিশ। আক্রান্ত মহিলার দাবি, পুলিশ যদি সঠিক ব্যবস্থা গ্রহণ না করে তাহলে আবারও বাড়বাড়ন্ত শুরু করবে দেওর রবি ঘোষ।
এটা প্রত্যেকদিন নেশা করে আসে রেগুলার।
কে?
ওই যে মেরেছে ও আর একজন আছে দাও।
কে আপনার কে হয়? আচ্ছা, দিয়ে?
এবার নেশা করেছে, কালকে সারা রাত খিস্তি খাবারই বেঁধেছে।
হুম।
সে মেয়েটা জানে না, মেয়েটা ওই লেবু কিনে নেবে, নিয়ে আসবে, নিয়ে লেবুর জল করে বাবাকে খাবে, যাতে নেশাটা কেটে গিয়ে ঘুমায়।
হুম।
এবার সকালবেলা উঠতে পারতা খিস্তি মারছে, আমরা আমাদের মতো কাজ করছি, আমার স্বামী রাজমিস্ত্রি কাজে যাবে, স্বামী রাজমিস্ত্রি কাজে যাবে, দিয়ে আমার জমি জায়গা আছে, ফুল লাগিয়েছে কালকে জন্য একজন সত্তর টাকা পাবে।
হুম।
তা বলছে সুজিত টাকাটা দে। তারপর মুসলিমদের ছেলে, ছেলেটার নাম হানি, তা বলছে হানি বলে আমি তো বলে আসবি দা যে তা বাড়ি এসে তারপর টাকাটা দেবে। ভালো কথা। ওকে এরকম সরু সরু আশা কদমে ডাল দিয়া বারান্দা থেকে নিয়ে ঢুকে আমার বাড়িওয়ালাকে মারতে যায় যে হানি, হ্যাঁ ওই যে আমাকে মেরেছে।
আচ্ছা, দিয়ে কে এটা আপনার দেওর? আচ্ছা আচ্ছা।
দিয়ে এবার ওকে ঠেকি ঠুকি দিল, যে হানি বলছে না মিয়া, ও ঠেকি ঠুকি দিলে কাজে চলে গেল। আমি বলছি তোকে তো কোনো কথা বলছি না, আমি তো আমাদের মতন বলছি, জন্য টাকা কাজে টাকা পাবে তার জন্য টাকা। ওখানে ভোট হচ্ছে না, ভোট আসছে না দাদা, ওই মোবাইলে দেখ খবর দেখবি, আর ওরকম কাঁচা কাঁচা খিস্তি, আমাদের ভোট নেই, আমাদের এ নেই, আমাদের তা নেই, সেরকম উল্টো পাল্টা খিস্তি।
দিয়ে আজকে কি করলো?
দিয়ে আজ আজকে ওরকম করছে।
দিয়ে আপনাকে কি দিয়ে মারলো?
আমাকে আমি বটি খেটে দিয়ে মেরেছে, ওই ইয়ে বাঁশের খেটে দিয়ে এরকম আমি খেটে রেখে দিয়েছি, দিয়ে সেই খেটে বাড়ি ফিরেছি, যেমন মাথা ফেটে গেছে আমি টের পাইনি, তারপর হাত দিয়ে দেখি রক্ত বেরোচ্ছে। তখন আমার ভাসুরের মেয়েদের জল দিয়ে ধুয়ে দিচ্ছে, ওদেরও মারতে যায়, ওদেরও খিস্তি মারে।
আচ্ছা, আজকে থানায় অভিযোগ করছেন?
হ্যাঁ, আমার নাম স্বপ্না ঘোষ,
কি নাম আপনার? উম, দেওরের নাম কি?
জানো রবি ঘোষ, আমার বাড়ি আরবান্দি দক্ষিণ পাড়া।
বাড়ি কোথায় আপনার?